শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 22শে জুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ পুরো বরাক উপত্যকা বন্যার কবলে। রেশন কার্ডের eKYC-র তারিখ বাড়ানোর দাবি জনগণের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সাপ লুডু খেলা শুরু করেছে বরাক নদী, আবার বাড়ছে বরাক নদীর জল। আজ সকাল থেকে শিলচর অন্নপূর্ণা ঘাট ও বদরপুর ঘাটে বরাক নদীর জল বাড়ছে। করিমগঞ্জে কুশিয়ারা নদীর জল বাড়ছে। একমাত্র করিমগঞ্জে কুশিয়ারা নদীর জল বিপদসীমার উপরে। কমছে লঙ্গাই এবং সিংলা নদীর জল। দেরি করে স্কুলে যাওয়া শিক্ষকদের ভোট আমাদের লাগবে না, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 7টি নম্বর থেকে ফোন এলে ফাঁকা হতে পারে অ্যাকাউন্ট। 7টি নম্বর থেকে ফোন এলে ধরবেন না বা মিস কলে কল করবেন না, সতর্কবার্তা স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার। শিলংয়ের লুমসুলুমে ধসে অঘোষিত বিচ্ছিন্ন বরাক। মূল্যবৃদ্ধিতে হাহাকার শিলচর সহ পুরো বরাক উপত্যকায়। করিমগঞ্জে রন্ধন গ্যাসের তীব্র আকাল, এজেন্সিগুলিতে সিলিন্ডার নেই। চাল ডাল সহ বন্যার ত্রাণ থেকে বঞ্চিত বহু লোক। আজ করিমগঞ্জ সদর সার্কুল কার্যালয়ে বিক্ষোভ। সদ্য কম্পার্টমেন্টাল পরীক্ষায় পাশ করা ছাত্রছাত্রীদের জন্য HS প্রথম বর্ষে ভর্তির জন্য আগামীকাল থেকে শুরু হচ্ছে আবার দর্পণ পোর্টাল। আগামী 28 জুন পর্যন্ত করতে পারবেন আবেদন। এক চাঞ্চল্যকর ঘটনা, বনকর্মীদের গুলিতে দুই ভাইয়ের মৃত্যু। ঘুমন্ত অবস্থায় ছেলেকে খুন মা বাবা সহ ভাইয়ের, গ্রেফতার তিনজন। পবিত্র মক্কায় হজ পালনে গিয়ে কাছাড়ের আরও এক হাজির মৃত্যু। কানিশাইল শরীফনগর এলাকার মানুষ জলবন্দী অবস্থায় আতঙ্কে দিন কাটাচ্ছেন। উত্তর হাইলাকান্দির আরও এলাকা জলমগ্ন, মূল্যবৃদ্ধিতে নাকাল মানুষ। কালীগঞ্জে নৌকাই ভরসা, পুয়ামারা রুটে অতিরিক্ত যাত্রী ভাড়া, নীরব প্রশাসন। এবং শেষ খবরটি, আগামী কয়েক মাসের মধ্যে রাজ্যের লক্ষ লক্ষ লোকের আধার সমস্যা সমাধান হতে পারে। কেন্দ্র এবং রাজ্য একযোগে যাচ্ছে সুপ্রিম কোর্টে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বর্তমানে বরাক উপত্যকা সহ রাজ্যে বন্যা পরিস্থিতির সময় রেশন কার্ড নিয়েও ব্যাপক সমস্যায় পড়েছেন মানুষ। একদিকে রাজ্যের সবকটি নদীর জল টইটুম্বর, নদীর জল, বন্যার জল ঢুকে পড়েছে অনেক মানুষের ঘরে, ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন মানুষ। তার উপর রেশন কার্ডের eKYC যারা এখনও করেননি, তাদের আগামী 25 জুনের মধ্যে eKYC fingerprint দেওয়া বাধ্যতামূলক। এতে ব্যাপক সমস্যায় পড়েছেন মানুষ। এতে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দির জনগণ সরকারের কাছে দাবি রাখছেন, eKYC-র সময়সীমা যেন বাড়ানো হয়। কারণ একদিকে বন্যা পরিস্থিতিতে হাহাকার করছেন মানুষ, তার উপর রেশন কার্ডের এই সময়সীমার মধ্যে eKYC দেওয়া অসম্ভব। তাই সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েছেন জনগণ। স্ক্রিনে ভেসে ওঠা সাতটি নম্বর থেকে ফোন এলে ধরবেন না বা মিসড কল এলেও কল করবেন না। এই সাতটি নম্বরের ফোনে ফাঁকা হতে পারে অ্যাকাউন্ট, সতর্ক করল এসবিআই। কয়েকটি নম্বর থেকে ভুয়ো কল করে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করার পরিকল্পনা করছে একদল ব্যাংক জালিয়াত। বেলারুশ, লাতভিয়া, সার্বিয়া, তানজানিয়ার মতো দেশের আইএসডি নম্বর থেকে নানা অফারের প্রলোভন, ব্যাংকিং পরিষেবার অছিলায় ফোন আসছে গ্রাহকদের কাছে। ফোন ধরে কথা বলতে শুরু করলে কয়েক মিনিটের মধ্যে খালি হয়ে যাচ্ছে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট। এমনই সাতটি নম্বর জানিয়ে গ্রাহকদের সতর্ক করল দেশের বৃহত্তম bank State Bank of India. মেঘালয়ে ধসের জন্য দুর্ভিক্ষের কবলে পড়তে চলেছে বরাক। মূল্যবৃদ্ধিতে হাহাকার পুরো বরাকে। সবজির মূল্য আকাশ ছোঁয়া, দাবি শিলচরের ব্যবসায়ীদের। শিলংয়ের লুমসুলুমে ধস পড়ে অবরুদ্ধ হয়ে পড়েছে বরাকবাসীর শতাধিক সবজি বোঝাই লরি, যার প্রভাবে সবজির মূল্য অগ্নিমূল্য, দাবি শিলচরের ব্যবসায়ীদের। দুর্যোগের মধ্যেই প্রত্যেকটি সবজির দাম বেড়েছে 20 টাকা থেকে 30 টাকা। এদিকে গ্যাস সিলিন্ডারের আকাল পড়েছে করিমগঞ্জ সহ বরাক উপত্যকায়। করিমগঞ্জে রন্ধন গ্যাসের তীব্র আকাল দেখা দিয়েছে। এজেন্সিগুলিতে সিলিন্ডার নেই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে সিলিন্ডার পাচ্ছেন না গ্রাহকরা। ফলে জ্বালানি সংকটে হাহাকার সৃষ্টি হয়েছে। গ্যাস এজেন্সির বিভিন্ন এজেন্টরা জানান, 4-5 দিন ধরে ভর্তি সিলিন্ডার আসছে না। বন্যা এবং বেহাল সড়কের জন্য এই অবস্থা, তাই সংকট তৈরি হয়েছে।
আগামী কয়েক মাসের মধ্যে রাজ্যের লক্ষ লক্ষ লোকের আধার সমস্যার জট খুলতে পারে। কেন্দ্র এবং রাজ্য একযোগে যাচ্ছে সুপ্রিম কোর্টে, এমনই ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কেন্দ্র এবং রাজ্য সরকার একযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে এই সমস্যা সমাধানের আর্জি জানাতে পারে, ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দাবি, স্কুলে দেরি করে যাওয়া শিক্ষকদের ভোট আমাদের লাগবে না। সময় মতো বিদ্যালয়ে যাওয়া শিক্ষকরা আমাদের ভোট না দিলে আমাদের দুঃখ লাগে। তিনি বলেন, বিদ্যালয়ে দেরি করে যাওয়া অনেক শিক্ষক এবারও আমাদের ভোট দেননি। সময় মতো বিদ্যালয়ে না যাওয়া শিক্ষকরা আমাদের ভোট দিতে হবে না। এইবারও অনেক শিক্ষক আমাদের ভোট দেননি। ঘুষ হাতে নিয়ে কাজ করা কর্মচারীরা আমাদের ভোট না দিলে এটা আমাদের ভালো কাজের সার্টিফিকেট, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চাল ডাল সহ বন্যার ত্রাণ থেকে বঞ্চিত বহু লোক। আজ করিমগঞ্জ সদর সার্কুল কার্যালয়ে বিক্ষোভ। ত্রাণ বন্টনের কারচুপির অভিযোগে উত্তাল করিমগঞ্জ সদর সার্কুল কার্যালয়। 7-8 দিন থেকে বন্যার জলের তলায় থাকা বেশিরভাগ বন্যাক্রান্তরা ত্রাণ সামগ্রী পাওয়া থেকে বঞ্চিত রয়েছেন, এমন অভিযোগে সার্কুল কার্যালয়ে বিক্ষোভ দেখালেন বঞ্চিতরা। আজ সমাজসেবী তথা আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর নেতৃত্বে কয়েক শতাধিক ভুক্তভোগী জনগণ করিমগঞ্জ সদর সার্কুল অফিসার জয় ক্রিস্টিনিয়া এনগামলাইর সঙ্গে সাক্ষাৎ করে 8 দফা দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রে উল্লেখিত দাবিগুলোর মধ্যে রয়েছে বানবাসীদের জন্য পর্যাপ্ত পরিমাণ ত্রাণ বন্টনের ব্যবস্থা অবিলম্বে করা, বিশুদ্ধ পানীয় জল, শিশু খাদ্য বিতরণ, গবাদি পশুর খাদ্য, বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়িঘরের ক্ষতিপূরণের ব্যবস্থা, চাষিদের ক্ষতিপূরণ প্রদান, ত্রাণ সামগ্রী সঠিকভাবে বন্টন করা এবং বন্যা পরবর্তী সময়ে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করারও দাবি রাখেন। মক্কায় পবিত্র হজ পালনে গিয়ে কাছাড়ের আরও এক হাজির মৃত্যু ঘটল। মৃত হাজি কাটিগড়ার বুরুঙ্গার বাসিন্দা মহিউদ্দিন, বয়স আনুমানিক 60 বছর। তিনি শুক্রবার রাতে মক্কার এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবার সূত্রে জানা যায়, হজ শেষে ঈদের দিন তিনি হঠাৎ পেটে ব্যথা অনুভব করেন। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তিনি মারা যান। তার পরিবারে রয়েছেন স্ত্রী, পাঁচ ছেলে এবং দুই মেয়ে। আর এই মৃত্যুতে পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে।
ঘুমন্ত অবস্থায় ছেলেকে খুন মা বাবা সহ ভাইয়ের, গ্রেফতার তিনজন। এক নৃশংস ঘটনা রাজ্যে। বাবা, মা এবং ভাইয়ের হামলায় এক ছেলে নিহত হয়েছে। নৃশংস ঘটনাটি ঘটেছে লাহোয়াল জেলার বকুলকাঠ গ্রামে। নিহতের নাম হীরক জ্যোতি দত্ত। হীরক ব্লু ডার্টের একজন কর্মচারী ছিল। দীর্ঘদিন ধরে তার মা বাবাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে আসছিল। শুক্রবার রাতে ঘুমন্ত অবস্থায় তার পরিবারের সদস্যরা তাকে পরিকল্পিতভাবে খুন করে। নিহতের বাবা মা এবং ভাই ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে জখম করে। ইতিমধ্যে ঘটনাস্থলে লাহোয়াল পুলিশ পৌঁছেছে। খুনের কাণ্ডে অভিযুক্ত মনোজ দত্ত, পল্লবী দত্ত, সুমন দত্তকে গ্রেফতার করে পুলিশ। বনকর্মীদের গুলিতে দুই ভাইয়ের মৃত্যু। নোয়াগাঁও জেলার লাউখোয়ায় বনকর্মীদের গুলিতে দুই ভাইয়ের মৃত্যু ঘটল। শনিবার ভোর রাতে লাউখোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যে বনরক্ষীদের গুলিতে দুই ভাই মারা গেছে। বন কর্মকর্তারা বলেছেন যে তারা সন্দেহভাজন শিকারী। মৃত দুই ভাই হলেন জলাল উদ্দিন ও সমীর উদ্দিন। নোয়াগাঁও ডিভিশনাল ফরেস্ট অফিসার জয়ন্ত ডেকার মতে, ঘটনাটি ঘটেছিল রাত 1টা থেকে 1:30টার মধ্যে, যখন 15 জন চোরা শিকারীর একটি দল লাউখোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যের চড়াইহাগি ফরেস্ট ক্যাম্প এলাকায় প্রবেশ করে। তিনি বলেন, তারা রৌমারী বিলে মাছ ধরছিল, যা বেআইনি ছিল, কিন্তু ঘটনার সময়টা আরও সন্দেহজনক ছিল। আমাদের লাউখোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যে একটি গন্ডার আছে এবং সন্দেহ করা হয়েছিল যে তাদের গন্ডার ধরার উদ্দেশ্যে ছিল। ডেকা বলেন, বনরক্ষীরা তাদের বাধা দিতে গেলে তারা হামলা চালায় এবং আত্মরক্ষার্থে বনরক্ষীরা তাদের উপর গুলি চালায়। এবার শেষ খবরটি। কালীগঞ্জে নৌকাই ভরসা, পুয়ামারা রুটে অতিরিক্ত যাত্রী ভাড়া, নীরব প্রশাসন। কালীগঞ্জের প্রত্যন্ত জনপদ থেকে একজন ব্যক্তিকে করিমগঞ্জ জেলা সদরের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে ন্যূনতম 500 টাকা খরচ করতে হয়। কেন এত টাকা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা যায়, কালীগঞ্জ হচ্ছে দক্ষিণ বদরপুর সহ বৃহত্তর শনবিলের পশ্চিমাঞ্চলের জনগণের একটি জোন। বর্তমান ভয়াবহ বন্যা পরিস্থিতিতে একজন ব্যক্তিকে 50 থেকে 100 টাকা ভাড়া দিয়ে কালীগঞ্জ বাজারে আসতে হয়। কালীগঞ্জ থেকে পুয়ামারার নৌকা ভাড়া 100 টাকা নির্ধারিত রয়েছে। আর পুয়ামারা থেকে রেলগেট আর সেখান থেকে নির্ধারিত শহরের গন্তব্যে পৌঁছাতে আরও 50 টাকা গচ্ছা দিতে হয়। সব মিলিয়ে 250, আর ফেরার পথে একই ব্যয়, সব মিলিয়ে 500 টাকা। বর্তমান সময়ে এই কালীগঞ্জ পুয়ামারা অতিরিক্ত নৌকা ভাড়াকে কেন্দ্র করে ক্ষোভ বাড়ছে জনমনে।
এদিকে কানিশাইল শরীফনগর এলাকার মানুষ জলবন্দী অবস্থায় আতঙ্কে দিন কাটাচ্ছেন। উজান থেকে জল আসতে শুরু করায় করিমগঞ্জ শহর সংলগ্ন কানিশাইল শরীফনগর সহ পার্শ্ববর্তী গ্রামগুলি কিনার দিয়ে বয়ে যাওয়া কাকড়া এবং লঙ্গাই নদীতে বিপদসীমার উপর দিয়ে জল বইতে শুরু করার ফলে নিমিষেই বিস্তীর্ণ এলাকার বিভিন্ন ধরনের কয়েক হাজার বিঘা ক্ষেত, সেই সঙ্গে ফিশারি, রাস্তাঘাট সহ স্কুল সহ শত শত বসতবাড়ি জলের তলায় তলিয়ে গেছে। কানিশাইল শরীফনগর সহ গোটা এলাকা প্লাবিত হয়ে বর্তমানে ভয়াবহ বন্যার কবলে পড়ে রয়েছে। এদিকে উত্তর হাইলাকান্দির আরও এলাকা জলমগ্ন, মূল্যবৃদ্ধিতে নাকাল মানুষ। উত্তর হাইলাকান্দির বিভিন্ন এলাকায় এখনও জল বাড়ছে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, কাটাখাল স্লুইস গেট দিয়ে অনবরত জল ঢুকছে। এতে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিচ্ছে। বর্তমানে কাটাখাল এবং ধলেশ্বরী নদীর জল কানায় কানায় পরিপূর্ণ। কাটাখাল নদীতে জল সামান্য কমলেও ক্ষেতের মাঠ প্লাবিত হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।